উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে আজ রাতে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড। শক্তি, সামর্থ্য, ঐতিহ্য সবকিছুর বিচারে গ্র্যান্ড ফিনালেতে ফেভারিট রিয়াল মাদ্রিদ। তবে রেকর্ড চোদ্দ শিরোপা জয়ী রিয়াল কোচ আনচেলত্তি বলছেন ট্রফি জিততে সামর্থ্যের সেরাটা দিতে হবে তার দলকে। হুঙ্কার দিয়েছে ডর্টমুন্ড কোচ এদিন তেরজিচও। ফাইনাল খেলার জন্য নয়, জেতার জন্য মাঠে নামবে বরুশিয়া, দাবি তার। ইংল্যান্ডের ওয়েম্বলিতে রাত একটায় শুরু হবে এই মহারণ।
একটা কথা প্রচলিত আছে, রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলে না জেতে। এর পেছনে যৌক্তিক কারণও আছে। রেকর্ড চোদ্দ শিরোপা জেতা দলটি সবশেষ আটটি ফাইনাল খেলে জিতেছে সবকটি। তাই তো এখন লাপোর্তা অর্থাৎ পনেরোতম champions league ট্রফি জয়ের স্বপ্নে বিভোর রিয়াল মাদ্রিদ ভক্তরা। মরিয়া ভিনিসিয়াস, বেলিংহাম, অ্যানচেলত্তিরাও।
Creo que esta temporada
আমি খুব আত্মবিশ্বাসী, কারণ এই মৌসুমে ছেলেরা দুটি জিনিস দেখিয়েছে।
el equipo ha mostrado dos cosas muy importantes.
প্রথমত quality, এই স্কোয়াড অসাধারণ, আমার কোচিং ক্যারিয়ারের সেরা।
La calidad, que es fantástica, de cada uno de ellos es fantástica, eh, <clears throat> con eh, un otra componente muy, muy importante que es el sacrificio y la actitud, eh, la actitud colectiva que este equipo ha sido capaz de mostrar en la temporada.
দ্বিতীয়ত ত্যাগ স্বীকার, দলের প্রয়োজনে সবাই যে কোনো পজিশনে খেলছে, ব্যক্তি নয় দলটাই সবার আগে। তাই এরা যে কোনো কিছুকেই জয় করতে পারবে। তবে Dortmund এবারের ক্যাম্পেইনে দারুণ পারফর্ম করেছে, সেরাটা দেবার বিকল্প নেই।
Final মহারণের আগে রিয়াল মাদ্রিদ স্কোয়াডে আছে তিনটি ইনজুরির সমস্যা। চোটের কারণে ফাইনাল থেকে ছিটকে গেছেন মিডফিল্ডার ওরেলিয়া শুয়ামিনি, লম্বা চোটে দীর্ঘদিন থেকে মাঠের বাইরে ডেভিড আলাবা, আর শেষ মুহূর্তে জ্বরের কারণে খেলতে পারছেন না মৌসুমে দুর্দান্ত পারফর্ম করা গোলরক্ষক লুনিন। তবে এতে কিন্তু মোটেও চিন্তিত নয় রিয়াল, কারণ কিছুদিন আগেই ইনজুরি মুক্ত হয়ে ফিরেছেন দলের নাম্বার ওয়ান কিপার থিবো কোর্তোয়া। লুনিনের ফ্লু হয়তো কাজটা সহজ করেছে কোচ অ্যানচেলত্তির জন্য। রিয়াল একাদশ মোটামুটি চূড়ান্ত, দুই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস, রদ্রিগো আর নাম্বার টেন পজিশনে জুড বেলিংহ্যাম থাকবেন গোল করার মূল দায়িত্বে। মাঝমাঠে ভালভার্দে, টনি ক্রুজের সঙ্গী হবার কথা কামাভিঙ্গার। লেফটে মেন্ডি আর রাইট ব্যাক পজিশনে খেলবেন কারবাহাল। সেন্ট্রাল ডিফেন্সে রুডিগারের সঙ্গী হবার দৌড়ে এগিয়ে ন্যাচো ফার্নান্দেস। বরুশিয়া ডর্টমুন্ডও প্রস্তুত শিরোপার জন্য লড়াই করতে। লিগ সিজনটা ভালো না গেলেও চ্যাম্পিয়ন্স লিগে একের পর এক বিস্ময় উপহার দিয়েছে দলটি। ডেথ গ্রুপে পড়ায় গ্রুপ পর্বেই তাদের বিদায় দেখেছিলেন এক্সপার্টরা। কিন্তু ac milan ও নিউক্যাসলকে পেছনে ফেলে নকআউট পর্বে পৌঁছায় জার্মান ক্লাবটি। এরপর পিএসভি, অ্যাটলেটিকো আর পিএসজিকে হারিয়ে ফাইনালে পৌঁছেছে এদিন তেরজিচের দল। এই আত্মবিশ্বাসটা এবার রিয়ালকে হারানোর কাজে লাগাতে চায় Borussia.
Easier to win games, and we are a team that is always ready to score.
final খেলতে নয়, জিততে এসেছি আমরা। হ্যাঁ, কাজটা মোটেও সহজ হবে না, বিশেষ করে প্রতিপক্ষ যখন Real Madrid.
And on this level, level on this stage, um, you need to manage uh, to keep the opposition as far as away from the goal as possible.
তবে আমরা আত্মবিশ্বাসী। পুরো ক্যাম্পেইনটা যেভাবে লড়াই করে সব বাধা পেরিয়ে দল, সেটা আরেকবার করতে পারলে নতুন ইতিহাস গড়ব আমরা।
And this is uh, one of the key factors.
Hasinur Rahman, Jamuna sports.